আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর সমান দর্শক বাংলাদেশের রাজনীতি এখন কেমন চলছে এ রাজনীতির ভবিষ্যৎ কি এবং এই রাজনীতির মধ্যে যে ত্রিমাত্রিক প্রতিযোগিতা চলছে এই প্রতিযোগিতা কতদিন চলবে এবং এই যে প্রতিযোগিতা জলে স্থলে অন্তরিক্ষে এই প্রতিযোগিতার ফলাফল কোন পর্যায়ে পৌঁছবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আপনারা যারা নিয়মিত জুমান নামাজ পড়েন মসজিদে যান সেখানে গিয়ে আপনারা দেখতে পারবেন যে বাংলাদেশের বিশেষ করে ঢাকা শহর এবং বিভাগীয় শহরগুলোর যে বড় বড় মসজিদ সেই মসজিদের মেম্বরে বসে যে সকল খতিব যারা আছেন তারা বক্তব্য দেন আপনি স্পষ্টতে বুঝতে পারবেন তারা জামাতের রিক্রুটমেন্ট এবং সেখানে মসজিদে যেভাবে মুসল্লিদেরকে প্রতি সপ্তাহে চাঁদাবাজির বিরুদ্ধে খেপিয়ে তোলা হচ্ছে চাঁদাবাজির যারা করেন তাদেরকে যেভাবে অভিসম্পাদ করা হচ্ছে এবং যেভাবে দুর্নীতি অনিয়ম অনাচার এবং একটি বিশেষ দল স্পষ্টতভাবে ইঙ্গিত বিএনপির দিকে যায় তাদেরকে টার্গেট করে যে সকল বয়ান জুমার নামাজের যে ক্ষুদাপূর্ব যে বয়ান সেখানে যেভাবে তুলে ধরা হচ্ছে তার ফলে কী হলো যারা মসজিদগামী মানুষ তাদের মধ্যে বিএনপি বিরোধী একটা যাকে বলা হয় রসায়ন এটি ধুমায়িত হচ্ছে মারাত্মকভাবে ধুমায়িত হচ্ছে এবং এটি গত দুই মাস ধরে জ্যামিতিক হারে বাড়ছে প্রথম দিকে নানারকম কথাবার্তা হতো কিন্তু এখন মানে কথার সঙ্গে মসজিদে এই চাঁদাবাজি নিয়ে অনিয়ম নিয়ে দুর্নীতি নিয়ে এবং বিশেষ একটি দলকে কেন্দ্র করে এবং বিশেষ একজন ব্যক্তিকে কেন্দ্র করে বক্তব্য দেওয়া হচ্ছে এগুলো এক মাঠে ময়দানের যে রাজনীতি সেই রাজনীতিতে যারা বক্তব্য দিচ্ছেন সবাই চাঁদাবাজি দুর্নীতি অনিয়ম এটাকে সামনে নিয়ে আসছেন আর ওয়াজের ময়দান যেখানে মানুষ যায় অবনত যায় আনত নয়নে এবং যাকে বলা হয় একটি ভীরু মন নিয়ে তো সেখান থেকে যখন ক্রমশ রাজনৈতিক উত্তেজনা ছড়ানো হয় বলা হয় যে এই দেশে এক জালেম গেছে আর এক জেলেম আসবে এক চাঁদাবাজ গেছে আর এক চাঁদাবাজ আসবে তো চাঁদা পরে বাংলাদেশে চলে যায় লন্ডনে তারপরে চাঁদাবাজের রাজপুত্র মিস্টার টেন পার্সেন্ট মিস্টার টোয়েন্টি পার্সেন্ট তারপরে মিস্টার খাম্বা মিস্টার হাম্বা নানা রকম যে ন্যারেটিভ সেই ন্যারেটিভগুলো যখন ওয়াজের ময়দান থেকে মসজিদের মেম্বর থেকে কিংবা রাজনীতির যে মঞ্চ সে মঞ্চ থেকে অনবরত উচ্চারিত হতে থাকে সংগতিকার নিয়েই এটা বিএনপির ঘাড়ের উপর চলে আসে এবং এই বিএনপির ঘাড়ে চলে আসার ফলে কি হচ্ছে মানুষের মধ্যে নিধারণভাবে নেতিবাচক প্রতিক্রিয়া দেখা দিচ্ছে এবং বিএনপির যারা লোকজন অনেকেই তারা আর ধৈর্য রাখতে পারছেন না এবং এই কাজটি জামাত এবং তাদের যারা লোকজন রয়েছেন এতটা ম্যাটিকুলাসলি এতটা সুকৌশলে তারা এই কাজগুলো করছেন যার ফলে কি হলো বিএনপির অনেক শীর্ষ নেতৃবৃন্দ জামার সম্পর্কে ধৈর্য হারিয়ে ফেলছেন এবং এ সকল ধৈর্য হারা লোকদের মধ্যে জনাব ফজলুর রহমান সাহেব আছেন যেন হাবিবুর রহমান হাবিব সাহেব আছেন তারা এই রাজাকার আলবদর আসাম রাজাকারের বাচ্চা রাজাকারের নাতিপুতি মানে এই দুজন এমনভাবে কথাগুলো বলছেন যে জামাতের যারা লোকজন রয়েছেন তাদের প্রত্যেকের আতে ঘা লেগে যাচ্ছে ফলে এই দুজন সহ আরও একজন রমিন ফারহানাকেও কিন্তু ছাড়া হচ্ছে না ফলে কি হলো যে এদেরকে বিএনপি থেকে বের করতে হবে এরা বিএনপি সর্বনার ঘটাবে এরা দেশের সর্বনার ঘটাবে এরা ভারতের এজেন্ট এরা যাকে বলা হয় দিল্লির এজেন্ট এরা আওয়ামী লীগের এজেন্ট এই কথাবার্তা বলে বিএনপির মধ্য থেকে এদেরকে বের করে দেওয়ার জন্য যত রকম ন্যারেটিভ সেটা জামাত জামাতের যারা লোকজন রয়েছে তারা একই বললাম মসজিদের মেম্বর থেকে এদেরকে গালাগাল দেওয়া হচ্ছে ফজুর রহমান সাহেবকে গালাগালা দেওয়া হচ্ছে হাবিবুর রহমান হাবিব সাহেবকে গালাগাল দেওয়া হচ্ছে এবং প্রতিনিয়ত আজও মার খাচ্ছে কাল মামলা হচ্ছে কাল ওর টাকার বস্তা পাওয়া যাচ্ছে এই সকল ন্যারেটিভ তৈরি করা হচ্ছে আপনারা যখন ডক্টর মোহাম্মদ তিনুজ বললেন যে এই আন্দোলনের একটা মাস্টারমাইন্ড আছেন এবং সেই মাস্টারমাইন্ড হিসাবে জনৈক মাহফুজ উনি যে সমন্বয়ক ছিলেন তাকে পরিচয় করে দেওয়া হলো যিনি এখন তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত উপদেষ্টা তো আসলে জনাব মাহবোষকে আমি মানে কখনই এভাবে চিনতাম না উনি উপদেষ্টা হওয়ার পরে যে মাস্টারমাইন্ড বলার পরে এই প্রথম আমি তার সম্পর্কে মনোযোগী হলাম তারপর ধীরে ধীরে এখন তো হি ইজ দ্য স্টার অফ দ্য স্টার টক অফ দ্য কান্ট্রি তিনি যদি একটা স্ট্যাটাস দেন কথা বলেন হা বলেন না বলেন হাসেন কাঁদেন যা বলেন তাই এখন খবরের শিরোনাম হয়ে যাচ্ছে তো এই যে জনাব মাহবোষকে দিয়ে যে মাস্টারমাইন্ড শব্দটি ব্যবহৃত হলো এটা পরবর্তীতে থেমে থাকেনি সেই মাস্টার মাইন্ড নিয়ে টানাটানি জামাতের যারা লোকজন তারা বললো যে না মাহফুজ কেন মাস্টার মাইন্ড হবেন মাস্টার তো জেনাব আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান আবার ডক্টর শফিকুর রহমান এর এই যে তার পক্ষে যে প্রচার প্রানটা মাস্টার মাইন্ডশিপ নিয়ে এটা দেখে বিএনপি যারা লোকজন আছেন তারা বলছে না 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 এটা মাস্টার মাইন্ড মাস্টার মাইন্ড জনাব তারেক রহমান এবং তারেক রহমান সাহেব যে মাস্টার মাইন্ড এটা প্রমাণ করার জন্য অনেকে বলার চেষ্টা করলেন যে আমরা এই পুরো আন্দোলনের সময় যত কর্মকাণ্ড করেছি এগুলো মনিটর করেছেন তারেক রহমান সাহেব টাকা দিয়েছেন তারেক রহমান সাহেব তিনি শুধু একা লন্ডন থেকে টাকা দেননি তিনি এই টাকা দিয়েছেন জনাব সালাউদ্দিন সাহেবের মাধ্যমে সালাউদ্দিন সাহেব ভারত থেকে টাকা পাঠিয়েছেন এখানে উত্তরের মেয়র প্রার্থী ছিল বিএনপির তাভিদ তাওয়াল তিনি টাকা দিয়েছেন তারপরে জনাব রাক তিনি টাকা দিয়েছেন দক্ষিণের যিনি জনতার মেয়র হিসেবে স্বীকৃতি তিনিও টাকা দিয়েছেন এভাবে মানে পুরো আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে বিএনপিকে প্রতিষ্ঠিত করা এবং বিএনপির মাস্টার মাইন্ড হিসেবে তারেক রহমান সাহেবকে ক্রেডিট দেওয়ার জন্য বিএনপি সর্বোচ্চ চেষ্টা করলো এবং এখন কে মাস্টার মাইন্ড তো কে মাস্টার মাইন্ড এটি নিয়ে খুব টানা হেসার চলছে এবং এনসিপি বুঝে গেছে যে তাদেরকে যেভাবে গুরুত্ব দেওয়া হতো পাত্তা দেওয়া হতো এবং তাদের মধ্যে থেকে যেভাবে মাস্টারমাইন্ড নিয়োজিত করা হয়েছিল নিয়োগ করা হয়েছিল সেটা এখন জামাত টানাটানি করছে ফলে কী হলো আমরা কিছুদিন দেখলাম এনসিপির সঙ্গে জামাতের একটা দূরত্ব এবং সেই দূরত্বটা এখনও আছে কি বলতে পারবো না তলে তলে কী হচ্ছে জানি না বিকজ এনসিপি এবং জামাত যদি এই আন্দোলনের এক বছর আগের থেকে তলে তলে তারা এই ম্যাটিকুল শেখ হাসিনা পতনের জন্য ডিজাইন করে থাকেন তাহলে আমরা তাদের কাছে শিশু এবং এই শিশু হওয়ার কারণে এখন জামাত এনসিপির বিরুদ্ধে যদি কোনো কথা বলে বা এনসিপি জামাতের বিরুদ্ধে কথা বলে এটা কি তাদের খেলাধুলা এটা কি তাদের অভিনয় এটা কি তাদের মনের কথা এটা বোঝার জন্য আমাদের আসলে আরও অনেক দিন অপেক্ষা করতে হবে তো কাজেই সেই মাস্টার মাইন্ড নিয়ে এনসিপি এবং জামাতের মধ্যে টানাটানি এটা অভিনয় হতে পারে সত্য হতে পারে মিথ্যা হতে পারে ডাজনট ডাটার কিন্তু বিএনপির সঙ্গে জামাতের বা বিএনপির সঙ্গে এনসিপির যে দূরত্ব এখানে কোনো ভণ্ডামি নেই এখানে কোনো মুনাফিকের নেই এখানে কোনো মির্জাফরির নেই এটা একেবারে যাকে বলা হয় একেবারে যুদ্ধ ময়দানে যেরকম অবস্থা হয়ে যায় ছাড়াছাড়ি নেই যুদ্ধ করতে হবে তো এরকম বিএনপির সঙ্গে এনসিপির সঙ্গে বিএনপির সঙ্গে জামাতের সঙ্গে সেই রকম একটা দূরত্ব তৈরি হয়ে গেছে এখন সমস্যাটা হলো যে জামাতের কৌশলগত বুদ্ধি আছে সরকারের কৌশলগত বড় বড় দপ্তরগুলোতে তাদের লোক আছে তারপরে তাদের অর্থ আছে কিন্তু বিএনপির মতো ম্যান পাওয়ার নেই এবং বিএনপির মতো মিলিটেন্সি মানে সারা বাংলাদেশে যদি একসাথে জামাতের উপর বিএনপি আক্রমণ করতে চায় তাহলে এক থেকে দেড় ঘন্টার মধ্যে পরিস্থিতি কোন পর্যায়ে চলে যাবে এটা আমরা বলতে পারি না ফলে জামাত যে কাজটা করছে তারা অত্যন্ত কৌশলে সারা বাংলাদেশের যে বিভেদ বিসংবাদ বিভক্তি এইগুলোকে তারা এই ঢাকা শহরে নিয়ে আসতে চাচ্ছে যেখানে মিডিয়া আছে যেখানে আন্তর্জাতিক সংগঠন আছে এবং এখানে কোনো কিছু করি বিএনপিকে একটি সন্ত্রাসী দল এবং বিএনপি আওয়ামী লীগের মধ্যে কোনো ডিফারেন্স নাই এরাও জালেম এরাও জালেম এই ন্যারেটিভগুলো খুব সহজে জামাত দিয়ে দিতে পারবে কিন্তু জেলা শহরগুলোতে যদি বিএনপি এবং জামাতের মধ্যে মারামারি হয় উপজেলা শহরগুলোতে যদি মারামারি হয় ইউনিয়ন পর্যায়ে যদি হয় তাহলে সেই খবরের ওয়ান পার্সেন্টও কিন্তু বাংলাদেশে আসবে না কিন্তু এই কাজ যদি বিএনপি শুরু করে বিএনপি মোটামুটি জামাতকে কচু কাটা করে ফেলতে পারবে এবং বিএনপি যাতে সেই কাজটি করতে না পারে এই জন্য যেখানে জামাতের শক্তি রয়েছে যেমন ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েট তারপরে কুয়েট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ঢাকা মহানগর এই জায়গাগুলোতে বারবার শুধু বিএনপিকে উত্তেজিত করছে বিএনপিকে ট্যাগ দিচ্ছে এবং সেখানে জামাত বলতে গেলে শতভাগ সফল এবং যেভাবে বিশেষ একটি শরীরের বিশেষ একটি অঙ্ক বিশেষ একটি অঙ্গ মেরে দিয়ে তাদেরকে অপদস্থ করা তাদেরকে রক্তাক্ত করা তাদেরকে ধর্ষণ করার সম্বলিত যে রাজনৈতিক স্লোগান ও মুখে ধরো ওটা মারো তো এই কথা বলে বলে একেবারে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতাদেরকে যেভাবে অপদস্থ করা হচ্ছে এবং এটাকে এখন একটা রীতিমতো স্যাটায়ের বানানো হয়ে গেছে যেমন দেখা গেল ইন্টারনেটে কতগুলো জায়গা ঘুরতেছে স্টিলের তৈরি জায়গা এবং বলা হচ্ছে এই জায়গাগুলো ছাত্রলীগ বা আওয়ামী লীগ উপহার দিচ্ছে ছাত্র দল বা বিএনপি নেতা কর্মীদেরকে তারা এই জিনিসটি যদি পরে অর্থাৎ এই ধরনের স্টিলের জায়গা পরে তাহলে ওই যে জামাত যে তাদের যে জিনিসটা মারতে চাচ্ছে এই জিনিসটা তারা মারতে পারবে না তো আপনি বোঝার চেষ্টা করেন কত অশ্লীল অসভ্য একটা বিষয়কে স্যাটারের পর্যায়ে নিয়ে আসার ক্ষেত্রে এই যে জামাতের যেটা ম্যাটিকুলাস ডিজাইন এই ডিজাইনে বিএনপি উত্তেজিত লজ্জিত বিব্রত এবং এই কাজটি জামাত ম্যাটিকুলাসি করে যাচ্ছে এবং করবে এর কারণটি হলো যে সংখ্যাধিক্ষ মারামারি কাটাকাটি ভোটের রাজনীতিতে আসলে বিএনপির সঙ্গে জামাত পেরে উঠবে না তো কাজেই এখানে যদি বিএনপিকে উত্তেজিত করে দেয়া যায় এবং বিএনপির বিরুদ্ধে কতগুলো অভিযোগ সেই আগের হাওয়া ভবন আগের সেই খাম্বা আবার খাম্বার সাথে সাথে হাম্বা তারপর শেষে হাওয়া ভবনের সাথে কতগুলো নাম চলে এসছিলো যেইগুলোর নামগুলো সারা বাংলাদেশে নিন্দার ঝড় বয় সেই নামগুলো ওঠার সঙ্গে সঙ্গে মানুষ থুথু ফেলে তো সেই নামগুলোকে আবার ম্যাটিকুলার্সলি সামনে নিয়ে আসছে সামনে নিয়ে এসে সেই দুর্নীতির মাস্টারমাইন্ড অনিয়মের মাস্টারমাইন্ড দুর্নীতির বরপুত্র দখলবাজির রাজা এই শব্দগুলোকে এতটা দেশে বিদেশে ইউটিউবে টুইটারে তারপরে ফেসবুকে বিএনপি যারা বিরোধী শক্তি খালি জামাত না আর অনেকেই এমনভাবে এটাকে মার্কেটিং করছেন এবং সেই মার্কেটিংয়ের মধ্যে বা ব্র্যান্ডিংয়ের মধ্যে আওয়ামী লীগের যারা লোকজন আছে তাদেরও কিন্তু যথেষ্ট অংশগ্রহণ রয়েছে তারা জামাতকে সামনে রেখে পিছন দিক থেকে পিন দিয়ে দিচ্ছে ফলে কি হলো কতগুলো ট্যাগ কতগুলো পোক যেগুলো বিএনপির জন্য এখন অপরিহার্য হয়ে পড়েছে এবং এটা যদি চলতে থাকে তাহলে সঙ্গত কারণেই ভোটের রাজনীতিতে ইমেজের রাজনীতিতে অন্য যে কোনো ক্ষেত্রে বিএনপি পিছিয়ে পড়বে তার জনপ্রিয়তা এবং শক্তিমত্তা থাকতেও তার মোরাল যে ক্যারেজ ধরুন এখন আওয়ামী লীগের তো বিএনপির মতো শক্তি আছে থার্টি ফাইভ পার্সেন্ট পঁয়ত্রিশ পারসেন্ট লোক আওয়াম লীগ করে সিক্সটি ফাইভ পার্সেন্ট ওর সিক্সটি পার্সেন্ট টোটাল জিডিপি ইকোনমিক যে জোনগুলো রয়েছে মিল কারখানা ইন্ডাস্ট্রি ব্যাংক বিমা সব আওয়ামী লীগের দখলে কিন্তু তারা নেই সেখানে এনসিপির একজন সাধারণ লোক গিয়ে যদি কাউকে ধমক দিচ্ছে সে ভয়ের সেটা কোটি কোটি টাকা ঘুষ দিচ্ছে চাঁদা দিয়ে দিচ্ছে তা এটা কেন হচ্ছে টাকাও আছে শক্তিও আছে জনপ্রিয়তা আছে সংখ্যাগরিষ্ঠতা আছে কিন্তু মোরাল যে পাওয়ার মোরাল ক্যারেজ নৈতিক শক্তি তো এটা হারিয়ে ফেলেছে নৈতিক সাহস হারিয়ে ফেলেছে আওয়ামী লীগ ফলে তারা দাঁড়াতে পারছে না এবং এই সেম কাজটি বিএনপি বিরোধী যারা রয়েছেন তারাও চেষ্টা করছেন বিএনপির বিরুদ্ধে করার জন্য যেন বিএনপি তার নৈতিক মনোবলটা হারিয়ে ফেলে তাদের লজ্জা হয় তাদের ক্রোধ হয় রাগ হয় তারা যেন রাগের দিশাহার হয়ে পড়ে রাগে যা কিচ্ছে তাকে মারতে চায় ওই যেমন হাবিবরণ হাবি সাহেব বলছে যে ঠ্যাং কেটে দেবো পা কেটে দেবো এটা করবো ওইটা করবো এইভাবে যদি ধরেন তারা রহমান সাহেবের সাহেবের মুখ দিয়ে এরকম একটা কথা বের হয়ে যায় তাহলে তো জামাতের ষোলকলাপূর্ণ যদি এরকম একটা শব্দ মির্জা ফখরুল সাহেবের দিয়ে বের হয়ে যায় অন্যান্য সালাউদ্দিন সাহেবের দিয়ে বের হয়ে যায় এবং সেই কাজটি করার জন্যই নানারকম ট্যাগ দেওয়া হচ্ছে নানারকম গালিগালাজ কথাবার্তা অশ্রাব্য যেগুলো শুনলে মানুষের মেজাজ গরম হয়ে যায় এখন সেই জিনিসগুলো বিএনপি কীভাবে মোকাবেলা করবে বিএনপি কীভাবে অ্যাবজর্ভ করবে সেটি এখন দেখার বিষয়ে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আলহামতুল্লাই ওবরকাত